গেতাছ তো দেখে না থাইকো।
তুমি থাইকো, আর কিছু কথা শুনো।
তাহলে কি কথা কও?
আমি তো বিদেশ গেতাছি বহুদিনকার নামে, কিছু শর্ত আছে আমার, কিছু শর্ত মাইনা চলন লাগবো, মানবা কি?
তুমি খালি কও আমি তোমার সব শর্ত মানু।
বাচ্চা তো একলা থাকুন লাগবো, আমি তোর বাড়িতে থাকুমি না। না শর্মাই মর্দা মানুষ ডাক দেয় না, বাড়িতে রাখো, শর্মাইও না।
শুনো, তোমার আমার চিন্তা করো না না, আমারটা আমি করি রো। তুমি এক কাম করো, ওসে যা কাম করো বা না করো, যাই না একটা মাল পাঠাইও। একলা একলা থাকলে আমি জানি কোনো টাইমে ভিডিও কল করে সেরি সারা দিই না।
কি করবা, পাড়ার কোনো মাইকা মানুষ কোনো খাতির রাখবা না।
ও বনি।
ব্যাগ খাতির খালি মর্দা মানুষ রাখবা। আর বাড়িতে যদি মর্দা মানুষ না হে, ঢাইকে হইলো আনবা, পয়সা দিয়ে হইলো আনবা, বুঝছো?
ও।
আর মানুষ না পাইলে উইরা বুড়া আছে, খালি পুলাহান বাদ দে, বুড়া থাকে তাও খাতির রাখবা।
পুলাহান আবার কি হইছে?
পুলাহান বুঝবো না, এই খাতির রাখবা। মানুষে জানি কয় যে অমুকের বোড়া এই ভালো, মানুষে জানি তাই কয় যে আমাকে ডাইকে নেয়, তো এসে আমার নাম হবো। ওই মানুষের নয় কোনো ই করবা না, যারা কি করবা না, মানুষের নয় সব ডাইকে বেরতে আনবা, খারাপ করবে, এটা রাখতে করে একলা থাকবা না।
ওটা আমি তুমি যে বাকরে কই গেছো না হে ভাই বউ শুনো, আমি তোমার কই তুমি মন যায় আমি জানি কোন টাইমে দিই না তুমি সেরি সারা তোমার বিছনায় জানি অলরেডি দুই তিনটা করে থাকাই সেরি প্লান, আর জানি যাই না অন্য বেজাল বাজাবা।
তুমি কি করবা, খালি তেলং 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 করবা, শক শক করবা মানুষের নাকি, সেরা বলে হান দেখলে নিক নিক করবা, আসবা বুগল খালি খাওয়া করবা, তোমার দেখে জানি একজন পছন্দ করে, ওই মাথায় কাপড় তো গুমটা দেখনি যায় না, মানুষ পছন্দ করে না ওগুলা, একবারে মাথা কাপড় ফালাই একবারে পুরো এই করে ঘুরবা, মানুষ জানি কম করবো, বাহ কি সুন্দর, দেখেন না খাতি মানে হেল দিবে রাস্তাতে মানুষের নাকি, একটা আন্ডার ব্যাপারী কুরকার ব্যাপারী যাই যাবো।
যে শুনো, তোমার তো সবকিছু শিখে শিখে দেন নাগে, যাওয়ার টাইম যে বান্দর দুটারে বোন নাগে বেজাল বাজাই থিয়ে যাবা।
ওই জগো হানানা ইয়ে মধুলে।
যাওয়ার টাইমে বুরুত করে যায় ওই দুটা নাগে বেজাল বাজাই থিয়ে যাবা। আর দেখো ওই বান্দর দুটা থাকেনি, থাকলে তো ভালো হইলো, আমার পাঁচ ধরে
কইতাছি মেলা থাকে না তো, কইলাম যে আমি যামগা, আমার বউ থাকবো, থাক তোরা, থাকে না, যাবোই বলে।
কইও যে বই রবো, তুই তোকে জানাও না।
আও যদি অগম যাই আহ।
দেখছ কি আব্দুল কেবা করে হারে? আব্দুল বউ বান আঙ্গ বউ নাগাল না, দেখ গেছে আমার বউ কি সুন্দর। আমি নগন বাইতে বাইরে আইলাম আর নগন একজন ঘরে হয়ে রইল পকত করে, বুঝছো? বউ হইলো আমারটা, আত্মার মধ্যে শান্তি হয়েছি বিয়া করে।
আমার বউর কথা কি কম হান্নান, বুঝছা? কালকে খালি কইছি যে আমি বিদেশ যামগা, আমি রাতে হয়ে রইছি, দিয়ে আমার বউ আরেকজন নিয়ে ওই গাইতে হয়ে রইছে। লাস্ট আমি মাটিতে রইলাম, যেটা শান্তি লাগলো রান্না, বুকটা ভরে যায় না দেখলে।
ওর বোন নাকি আঙ্গ বোন নাকি পড়বো। আমি যে আগে তোর ভাবির ভালো পাইছিলাম, ভালো পাইছিলাম যে আগে ধর 20-30 হানে বিয়ে হইছে না, ওর স্বভাব আগে কোনি ভালো আছে।
এই যে দেখছে এই দিনকার কথা, কি সুন্দর আমার বউ কাম করছে, তোর নাকি দিনকে ধরা বললো, সুন্দর মাতবর ডাক দিল, বিচার করলাম, বিচার করে উল্টা জরিমানা দিলাম, কিরকম ভালো লাগলো দেখছে।
আমার বোন নাকি তোর বোন নাকি আন্দোলন বউ পড়বো।
পড়বো না,
ওই যে তুই আই থাকলে আমার বোন নাকি হয়ে থাকাইলি।
দিলে।
তার ওর বউ কি বউ আমার এই বউ বেরিয়েছে, নু আর হুল সাল করে যায়।
ওই জানুরা চাইছে।
আইতেছে।
ওস্তাদ, পয়সা তুমি বেতে পাঠাও না না পাঠাও, বেজাল জানি বেতে ডেলি আহি।
বেজাল হন চেষ্টা করুম হন যতদূর পারি।
ওই যে কি আরে আমি বলি যে বউটা নিয়ে আইছে, কি লাইভের তো বউ আঙ্গ।
দেখছে, এটা একটা কাম করছে আমি।
ওর বউ সব যতই ভালো থাকে, উনি আঙ্গ জন্য দেখলে ধরে হেল দেবে।
আচ্ছা, আমরা যদি রিকোয়েস্ট করে থাকবা নাকি? কি বানা উঠবো আমার কাছে দেখি।
আর উপায় তার নাই, তাও দিহি যাই নু যাই। ডর করতেছে আমার।
আহুন।
মনে রাখো।
ডাক দে রে অন কি করি তাহলে?
হ্যাঁ।
আহুন।